এই মুহূর্তে আছি খানাকুল থানার অন্তর্গত কিশোরপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের মহিষগোট এলাকায়, যেখানে আজকে রামনবমীর পুজোতে কিন্তু মেতে উঠেছে গ্রামের মানুষজন। পেছন দিকেই রয়েছে গ্রামের মানুষজন, তারা আজকে উপবাস থেকে তারা কিন্তু পুজো পুরোহিতদের নিয়ম যে নীতি রয়েছে পুজো করতে গেলে সেই নিয়ম নীতি মেনেই কিন্তু আজকে রামনবমী উৎসব কিন্তু পালন হচ্ছে প্রতি বছরের ন্যায়। গতবারও কিন্তু আমরা দেখিয়েছিলাম নিউজ অগ্নির পর্দায় এবং এবারেও দেখাবো যে আজকের যে উপকরণ কিভাবে সাজিয়েছে বা আজকের যে আয়োজন, তারা সকাল থেকে গ্রামের মহিলারা, গৃহবধূরা কিভাবে তারা পুজো পাঠ নিয়ে ব্যস্ত রয়েছেন এবং এই জায়গায় যারা ভক্তরা রয়েছে পুরুষরা, তারাও কিভাবে মেতে উঠেছে এবং ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু এই পুজোয় কিন্তু অংশগ্রহণ করেছে আমরা দেখতে পাচ্ছি। এবং যেখানে দেখা যাচ্ছে যে পুরোহিত অলরেডি পুজো করতে বসে গেছে এবং সেখানে পুজো আনন্দ সহিত তারা কিন্তু সমস্ত কিছু যাতে ঠিকঠাকভাবে হয় তার দিকেও কিন্তু লক্ষ্য নজর রেখেছে। এবং যেখানে দেখা যাচ্ছে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকেও কিন্তু সিভিক ভাইরা হচ্ছে উপস্থিত রয়েছে এবং পুলিশ প্রশাসন উপস্থিত আছে প্রত্যেকটা পুজো কমিটি। কারণ বিগত দিনে প্রত্যেকটা পুজো কমিটিকে নিয়ে কিন্তু খানাকুল থানার পক্ষ থেকে মিটিং করা হয়েছিল, সেই নির্দেশনামা অনুযায়ী কিন্তু প্রত্যেকটা জায়গাতে কিন্তু পুলিশ প্রশাসনের নজরদারি রয়েছে। তেমনি এইখানে মহিষগোট এলাকাতেও কিন্তু আজকে রাস যে মাঠ, রাসের যে মাঠ, সেই রাসতলায় আজকে কিন্তু পুজোর একটা পরিকল্পনা যে হয়েছিল সেই পরিকল্পনা কিন্তু আজকে বাস্তবায়িত হয়েছে এবং যেখানে দেখা যাচ্ছে পুজোর আয়োজনে মেতে উঠেছে গোটা গ্রামের মানুষজন। আমরা দেখাবো যে কিশোরপুর ২ নম্বর অঞ্চলের যে এই যে রাস মাঠ অর্থাৎ রাসতলা, এই রাসতলাতে তারা যে পুজোর উপকরণ করেছে এবং পুজোর আয়োজন করেছে সাধারণ মানুষের উদ্দেশ্যে গ্রামবাসীরা, সেই আজকে গ্রামবাসীরা কি জানাচ্ছে দেখাবো নিউজ অগ্নি পর্দায়, সঙ্গে থাকুন।
নমস্কার, সবাইকে জানাই রামনবমীর শুভেচ্ছা। এবং এই রামনবমী যে সকল মানুষের একত্রিত হয়ে প্রশাসন এবং আমাদের সমস্ত প্রকারের মানুষের সহযোগিতাবিহীন এটা হয় না, তো তাই আমরা এই রামনবমী এখানে আরম্ভ করেছি সবার জনকল্যাণ হিসাবে।
এই যে রামনবমী যে উৎসব এবং গোটা গ্রাম মেতে উঠেছেন, কি বলবেন?
আমাদের এই রামনবমী মূলত গ্রামবাসী মিলে একত্রিতভাবে আমরা সবাই মিলে একটা পুজোর আয়োজন করি। মূলত আজ ৫ বছর পূর্তি হয়ে ৬টা বছরে পড়ছে। তাই আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমরাও যেমন উপবাস পালন করি, তেমন মহিলারাও এসে একসাথে একত্রিতভাবে একসাথে আয়োজন এই পুজোর এবং এই পরিবেশটাকে সবভাবেই একদম জমজমাট করে তুলেছে। তো বাস সব আনন্দময়। আর এবং প্রথম যে পুজো আরম্ভ হয়েছিল আমাদের, এইটা কেবলমাত্র আমাদের সবার জনকল্যাণ উদ্দেশ্য একটা আরম্ভ হয়েছিল। তো সেই উদ্দেশ্যতেই গ্রামবাসী একত্রিতভাবে এখনও সেইটাকে বরকরার রাখছে। এখানে পুজোর আজকের তারিখে যেই সব পরিবেশ চারিদিকে ঘটছে, সেই পরিবেশের মধ্য দিয়ে আমাদের যে গ্রামবাসী অত্যন্ত গ্রামের এই পুজো আজ ৬ বছর চলছে, সেখানে কোনোভাবেই কোনো অসুবিধা নেই। বা আমি ধন্যবাদ জানাবো খানাকুল প্রশাসনকে, ওনারাও স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথ দিয়েছে এবং ভালো সবই তো দেখতে পাচ্ছেন, সবই সুন্দরময় হয়েছে, সবই রামজির ইচ্ছা।
এই পুজোটা কতদিন ধরে চলছে?
৫ বছর কমপ্লিট হয়ে ৬টা বছরে পড়েছে, ৬ বছরে পড়েছে।
এখানে যারা গ্রামবাসী যারা এই পুজোতে অংশগ্রহণ করেছে তাদেরকে কি বলবেন?
গ্রামবাসীকে এইটাই বলবো, সবার জনকল্যাণ হোক, সবাই একত্রিতভাবে এইভাবেই সুন্দর পরিবেশে সবাই একত্রিতভাবে এক জায়গায় জুটে এইরকম আগামী দিনেও এতে যাতে করে আরও মানুষ জুটে বা সবাই সুন্দরভাবে এইরকম পরিবেশে আগে বাড়িয়ে নিয়ে যেতে পারি, সেইটুকুনি কামনা করব।
এই পুজো উপলক্ষে সকাল থেকে কি কি কর্মসূচি করেছেন?
সকাল থেকে কর্মসূচি আমাদের দেখতে পেলেন, সবাই আসলো একসাথে একত্রিতভাবে, ঘর ডোবানো, বাজনা এবং দুপুরে মধ্যাহ্নভোজের আয়োজন আছে। সবাই একত্রিতভাবে গ্রামবাসী মিলে,
এই মধ্যাহ্ন ভোজনটা কাদের জন্য?
সকল গ্রামবাসী মিলে যতজন পুজোয় আসছে বা সবার জন্য।
আজকের যে আয়োজন, সেই আয়োজনটা কতজনের জন্য রাখা হয়েছে?
৩০০ আয়োজন রাখা হয়েছে, এতে তো আর সীমাবদ্ধ থাকে না, তো সেই রকমই শতখানেক আইটেম লক্ষ্যমাত্রা রাখা হয়েছে।
আর কোন কোন জায়গা থেকে এখানে ঠাকুর দেখতে আসে এবং গ্রামের মানুষরা এসেছে?
এখানে আমাদের মূলত পাশাপাশি ২-৩টে ৪টে গ্রামের মানুষ আসে, একত্রিতভাবে জয়েন্ট যুক্ত হয়।
আপনার নাম?
মানিক মাইতি।
এটা কোন গ্রাম?
মহিষগোট, রাজতলা।
চলে আসুন, চলে আসুন।
গলায় দেওয়া যায় না, গেরুয়া জিনিস।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই, 9733524391 অথবা 9339647473।